চলতি বছরের কোচেলা ভ্যালি সঙ্গীত ও শিল্প উৎসবে প্রধান পারফর্মার হিসেবে ঘোষণা করা হয়েছে পপ আইকন জাস্টিন বিবারকে। বিয়ন্সের পর এবার রেকর্ড গড়লেন এই পপ তারকা। দুই দিনের পারফরমেন্সের জন্য তাকে দেওয়া হবে দশ মিলিয়ন মার্কিন ডলার। এই উৎসবে তার সঙ্গে সহশিল্পী হিসেবে থাকছেন কারা?
উনিশশো নিরানব্বই সাল থেকে প্রায় প্রতি বছরই ক্যালিফোর্নিয়ার ইন্ডিওতে এম্পায়ার পোলো ক্লাবে অনুষ্ঠিত হয়ে থাকে Coachella Valley Music and Arts Festival. এই অনুষ্ঠানে পরিবেশিত হয় বিভিন্ন ধারার সঙ্গীত, যেমন রক, হিপ হপ এবং ইলেকট্রনিক মিউজিক। এর পাশাপাশি উপস্থাপন করা হয় সঙ্গীত শিল্পীদের বিভিন্ন ধরনের শিল্প স্থাপনা ও ভাস্কর্য। উৎসবটির মূল আকর্ষণ নামজাদা সব তারকা। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও লাভজনক সঙ্গীত উৎসবে পরিণত হয়েছে এটি। এবার কোচেলা ভ্যালি সঙ্গীত ও শিল্প উৎসবে প্রধান পারফর্মার হিসেবে ঘোষণা করা হয়েছে পপ আইকন জাস্টিন বিবারকে। তার সঙ্গে সহশিল্পী হিসেবে রয়েছেন সাবরিনা কার্পেন্টার, ক্যারল জি এবং অ্যানিমা। বিগত চার বছর ধরে কোচেলার মঞ্চে পারফর্ম করেছেন তিনি, কিন্তু প্রধান পারফর্মার হিসেবে এটিই তার প্রথম সুযোগ। জানা গেছে, এই দুই দিনের পারফরম্যান্সের জন্য দশ মিলিয়ন মার্কিন ডলার দেয়া হচ্ছে বিবারকে। কোচেলার ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক হিসেবে বিবেচিত হচ্ছে এটি। এর আগে সর্বোচ্চ পারিশ্রমিক ছিল বিয়ন্সের, আট মিলিয়ন ডলার পেয়েছিলেন তিনি।
And it's all I can take.
সম্প্রতি বিবারের সোয়াগ এবং সোয়াগ টু নামের অ্যালবামগুলো পেয়েছে বিপুল প্রশংসা। বিশ্বব্যাপী বিভিন্ন সঙ্গীত চার্টের শীর্ষে উঠে এসেছে অ্যালবামের বেশ কিছু গান। তার গানের ভিডিও, স্ট্রিমিং ও বিক্রয় থেকে ব্যাপক অর্থ উপার্জন করছেন তিনি। এছাড়াও তার স্ত্রী হেলি বিবার ও ছেলে জ্যাক ব্লুজের উল্লেখিত মুহূর্তগুলো নজর কেড়েছে ভক্তদের।
How do we get back again?
কনসার্টটিতে পারফর্মারদের মধ্যে রয়েছেন Young Thug, Addison Rae, Green Velvet, Pink Panthers, Adam Beyer সহ আরও অনেকেই। সব মিলিয়ে যেন এবারের কোচেলা উৎসব নজর কেড়েছে বিশ্ব সঙ্গীত প্রেমীদের।
I know that you like it. Let's do it again.
Safura Afrin, Showbiz Tonight.
So do it again, like you did.